সফল মানুষেরা যেসব বদভ্যাস থেকে দূরে থাকেন। একজন সফল মানুষ কখনো সময় অপচয় করে না। একজন সফল মানুষ প্রতিদিনের কাজের তালিকা তৈরি করে ঠিকঠাক মতো কাজ করেন। অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে সময় নষ্ট না করে তারা নিজেদের নিয়ম মেনে কাজ করে। তারা সব সময় উচ্চতার জন্য কাজ করে। একজন সফল মানুষ অল্প স্বল্প এবং নেতিবাচক চিন্তা দূর করে। সফল মানুষরা এইসব বদভ্যাস বদলে তারা নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করে। পরিশেষে বলবো, মানুষকে ছোট করে করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন। তাই সফল হতে চাইলে মানুষকে সম্মান করতে শিখুন, মানুষকে ভালোবাসতে শিখুন। আন্তরিক ধন্যবাদ সবাইকে।